আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon Courier থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো যাই হোক না কেন, কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই যে আসলে আজকে কি বিষয় নিয়ে নিউজটা হবে বা কি বিষয় নিয়ে আজকে মূলত ভিডিওটা হবে সেটাই জানাবো। তো আপনারা জানেন যে আমরা KashBon মূলত কি করি। আমাদের ই-কমার্স প্ল্যাটফর্ম রয়েছে, অর্থাৎ KashBon online shop এবং KashBon travels রয়েছে এবং আরও একটি প্ল্যাটফর্ম রয়েছে, সেটা হচ্ছে KashBon Courier। তো যাই হোক, আমাদের এজেন্সি যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমরা এয়ার টিকিট, ভিসা প্রসেসিং এবং ফাইল প্রসেসিংয়ের মূলত কাজ করে থাকি। তো অনেকে জানতে চান যে আমরা ডকুমেন্টটা কীভাবে পাঠাবো, অথবা KashBon কুরিয়ারে যারা আমাদেরকে প্রোডাক্ট দেন আমাদের মাধ্যমে ইটালি, আমেরিকা, কানাডা, ইউরোপ। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। যে কোনো দেশে আপনারা যারা ডকুমেন্ট পাঠাতে চান অথবা প্রোডাক্টস পাঠাতে চান, আপনারা এর আগের ভিডিওতে মূলত দেখেছেন আমরা কি পরিমাপ পার্সেলগুলো মূলত পাঠিয়ে থাকি দেশের বাইরে। তাছাড়াও আমরা এই মুহূর্তে আছি আমাদের কর্পোরেট অফিসে, অর্থাৎ যাত্রাবাড়ি অফিসে। এটা হচ্ছে রহমান প্লাজা তৃতীয় তলা, যাত্রাবাড়ি, ঢাকা। এবং তাছাড়াও আমি আমাদের ওয়্যার হাউসে গিয়েও আপনাদের জন্য আমি ভিডিও বানাবো, আপনাদের কথা দিলাম। এবং আমি বেশ কিছু ভিডিও পেয়েছি বা বেশ কিছু কমেন্ট পেয়েছি যে স্যার আমরা কিভাবে প্রোডাক্টসগুলো মূলত পাঠাবো আপনাদের ঠিকানায়। কেউ ফেনী থেকে কল দেয়, কেউ সিলেট থেকে কল দেয়, অথবা কেউ বরিশাল থেকে জানতে চায় যে স্যার আপনাদের কুরিয়ারটা খুবই ভালো, কিন্তু আমরা কিভাবে প্রোডাক্টগুলো পাঠাবো সেটাই মূলত জানতে চাই। আবার অনেকে জানতে চান যে আমাদের বাসা তো যশোর, কিন্তু এখানে আপনাদের অফিসগুলো থাকলে ভালো হয়, কিন্তু আমাদের অফিস তো শুধুমাত্র ঢাকাতেই, আপনারা জানেন। তো এখন কথাটা হচ্ছে যে ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের সার্ভিসটা কিভাবে নেবেন, অথবা অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা জানতে চান যে মূলত যে ভাই আমার বাসা তো দূরে, আমি তো থাকি হচ্ছে মালয়েশিয়াতে, আমি তো থাকি আমেরিকাতে, তো আমার হাজব্যান্ড কিভাবে বা আমার ওয়াইফ বাসায় আছে অথবা আমার আম্মু আব্বু আছে, কিভাবে তারা আপনাদের কাছে পার্সেল পাঠাবে, এই পার্সেলটা ইউরোপে আমার ভাইয়ের কাছে পাঠাবে, বোনের কাছে পাঠাবে। তো সেটাই হচ্ছে মূলত বিষয়। তো সেটাই জানাবো যে কিভাবে আমাদেরকে পাঠাবেন। আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। যাত্রাবাড়ি, ঢাকা। আবারও বলছি, আপনারা যেখানেই থাকেন না কেন, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট, রংপুর, দিনাজপুর, যেখানেই থাকেন না কেন সেখান থেকে আপনারা যে কোনো কুরিয়ারে বুকিং করে দিবেন KashBon, Jatrabari, Dhaka. আমি যদি আপনাদেরকে দেখাই, এটা পাঠিয়েছেন সিলেট থেকে আকবর আলী, তিনি পাঠিয়েছেন আমাদের সিলেট থেকে KashBon, Rahman plaza, Jatrabari, Dhaka, 01400400690 এই নাম্বারে পাঠিয়ে দিয়েছেন। এবং এই নাম্বারে পাঠিয়ে দিলে আমরা এটা সুন্দরবন এসএ পরিবহন অথবা যে কোনো করতোয়া বা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে এইটা আমরা প্রোডাক্টটা রিসিভ করে দেন আপনাদের সাথে কল দিয়ে আবার আমরা জেনে নিব যে কোথায় পাঠাবেন, কি আশয় বিষয়। দেন আপনারা এই আমরা প্রসেসিং করে প্যাকেজিং করে আপনাদের ছবি পাঠায় এরপর আমরা যে দেশে পাঠাতে চান বা যদি আমাদের এজেন্সিতে পাঠান কোনো ডকুমেন্ট, সেক্ষেত্রে আমরা রিসিভ করে আপনাদেরকে জানিয়ে দিব যে হচ্ছে আপনার কি কি ডকুমেন্ট ঘাটতি বা কি কি রয়েছে, কি আশয় বিষয়। এই যে দেখুন সুন্দর করে ওনার ভিসাটা হবে মূলত সেনজিং এর জন্য উনি কিন্তু কি সুন্দর করে একটি ফাইল আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। তো এরকম অ্যাট the same টাইমে আপনারা অথবা অ্যাট the same ভাবে আপনারাও আপনাদের ডকুমেন্ট, পার্সেল অথবা আপনাদের বড় যেই জিনিসপাতিগুলো আপনারা বিদেশে পাঠাতে চান সেইগুলোও আমাদের এখানে পাঠিয়ে দিতে পারেন। তাছাড়াও যারা আমাদেরকে বলেন যে ভাই আপনাদের অফিসে এসে দিতে চাই, অবশ্যই পসিবল, আমাদের অফিসে আপনি এসে দিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা জানেন যে আমাদের ওয়্যার হাউস যেটাকে বলে, অর্থাৎ গোডাউন বাংলায় যদি বলি, গোডাউনে কিন্তু not allow, অর্থাৎ কেউ কিন্তু আপনারা গোডাউনে যেতে পারবেন না। হ্যাঁ, শুধুমাত্র আপনারা আমাদের অফিসে এসে দিতে পারবেন, কারণ গোডাউনে যাওয়া নিষেধ। তো যাই হোক, নিতান্তই বা একান্তই যদি ব্যক্তিগত প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে আপনারা আমাদের ওয়্যার হাউসও ভিজিট করতে পারেন। যারা টনে টনে কেজিতে কেজিতে মাল পাঠাতে চান, শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য। আর যারা ডকুমেন্ট 1 কেজি 2 কেজি প্রোডাক্ট পাঠাতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসে থেকেই পসিবল। তাছাড়াও যদি আপনারা কেউ যেতে চান, অবশ্যই আমরা নিয়ে যাব, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবং আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ওয়্যার হাউস দেখতে চায়, তো সেটাই আমি একদিন গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের ওয়্যার হাউস কী কন্ডিশন, কত বড়, কি আসে বিষয়, কি কি থাকে, কিভাবে আমরা কাজ করি। তো এটাই। এছাড়াও যারা আপনারা পজে পেমেন্ট দিতে চান অথবা বা ক্রেডিট কার্ডে পেমেন্ট দিতে চান, তারাও আমাদেরকে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট দিতে পারবেন, ভিসা, মাস্টার কার্ড অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন। তাছাড়াও আমাদের দেশের বাইরে থেকে আপনারা টাকা পাঠাতে পারেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা বিকাশ নগদেও আমাদের পেমেন্ট করতে পারেন। আপনাদেরকে আমরা জানিয়ে দিব এইভাবে যে কেউ যদি ডকুমেন্ট পাঠাতে চান, লাইক এটার খরচ ধরেন 3500 4000, এটা আপনারা বিকাশে করতে পারেন অথবা ব্যাংকে করতে পারেন অথবা আমাদের গেটওয়ে আছে সেখানেও করতে পারেন। চাইলে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে আমাদের অফিসে এসেও কিন্তু আপনারা দিতে পারেন। এবং আপনারা জানেন যে আমরা 11 বছর ধরে KashBon Courier এই সেক্টরে কাজ করতেছি, দীর্ঘদিনের অভিজ্ঞ আছে। এবং অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই আমি কোনো ধরনের কোনো প্রতারণা হব কিনা, অমুক কোম্পানিতে সে ধরা খাইছে, কি আসল বিষয়। আসলে ব্যাপারটা হচ্ছে অন্য কোম্পানি কি করছে না না করছে সেটা আমাদের জানা নেই, বা জানলেও আমরা বলবো না। কিন্তু আপনি অ্যাটলিস্ট আমাদের কোম্পানির মাধ্যমে আপনি কোনো ধরনের কোনো হয়রানি, কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না ইনশাআল্লাহ, এবং 100% কথা কাজে মিল পাবেন, এটা নিয়েও কোনো ধরনের কোনো সন্দেহ নেই। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। যারা বিদেশে মালামাল পাঠাতে চান অথবা যারা আমাকে প্রোডাক্টস পাঠাতে চান অথবা ডকুমেন্ট পাঠাতে চান ভিসার জন্য, তারাও at the same time same ঠিকানায় পাঠিয়ে দিবেন এবং এটা পার্ট বাই আলাদা হয়ে যাবে। লাইক আপনি অনলাইন শপের জন্য যদি কিছু পাঠান, সেক্ষেত্রে অনলাইন শপের যেই সেকশন আসে সেখানে চলে যাবে। আপনি যদি কুরিয়ারের জন্য পাঠান, কুরিয়ার সেকশনে যেটা আসে চলে যাবে। আপনি যদি কোনো ডকুমেন্ট পাঠান ভিসার জন্য, সেক্ষেত্রে ভিসা সেকশনে চলে যাবে। আমাদের সিস্টেমটা মূলত হচ্ছে এরকম। অনেকে বলেন যে ভাইয়া আমি যদি এক অবশ্যই আপনি উল্লেখ করে দিবেন যে এটা এই দেশে পাঠাতে চান বা এটা এই কাজের জন্য পাঠাতে চান। অনেকে আমাকে কমেন্ট করেন, অনেকে কল দিয়ে বলেন যে এত ডকুমেন্ট, এত প্রোডাক্টস পাঠানোর ফলে এলোমেলো হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। 0%ও সম্ভাবনা নাই এলোমেলো হয়ে যাওয়ার, কারণ আমাদের প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো আপনারা যতই প্রোডাক্টস পাঠান কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজ এই পর্যন্তই। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমাদের অ্যাট the same টাইমে আমাদের ইমেলও করতে পারেন, অথবা অ্যাট the same টাইমে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়াও যারা ব্যক্তিগত পরামর্শ অথবা ব্যক্তিগত কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে আপনারা চাইলে আমাদের অফিসে এসেও দেখা করতে পারেন, অথবা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা যে কোনো মুহূর্তে শিডিউল নিয়ে আসতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।